Hello what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। And welcome to another video. তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলছে টাইটেল থাম্বনেল তো বুঝে গেছেন। তো অনেক অনেক দিন পর আমি আপনাদের মাঝে ব্যাক করলাম, প্রায় তিন থেকে চার মাস পর আমি আর কি এই চ্যানেলে ব্যাক করলাম। আমার ইয়ার আগেও আমি আর ইয়ার পরে আর কি আরেকটা চ্যানেল খুলছিলাম, যেটাতে আর কি এই চ্যানেলে আর কি একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। দেখলাম যে এই চ্যানেলটা খুবই ডাউন। তারপরে এটাতে আমি এখন থেকে আবার রেগুলার হয়ে যাবো, আশা করি যে আপনারা আবার আগেকার মতন সাপোর্ট করবেন। তো আমি এখান থেকে লিপ নিয়েছিলাম কারণ অনেক পারিবারিক সমস্যার কারণে, যেখানে আমার অনেক সমস্যা আসছিল। তো যাই হোক, ওইগুলো আর না তুলি। তো ওইটা আর কি বড় বিষয় না, আমি আপনাদের মাঝে আবার নতুন করে ব্যাক করছি। আর আমার যে সেখানে আর এটার পরে যে চ্যানেলটা খুলছিলাম, তো ওই চ্যানেল আবার রেগুলার ভিডিও, ওইটাতেও রেগুলার ভিডিও আপলোড দিব, কেন ওইটা আবার ডাউন হয়ে যাবো। তো যদি এটাতে ভালো পরিমাণ সাপোর্ট না পাই, তো আশা করি এটাতে না আমি আবার লিপ নিয়ে নিবো, কেননা যেখানে ভাই ভিউ নাই পাই তো ওখানে আবার থেকে আমার মনে হয় না একটু মজা পাবো। তো যাই হোক, তারপরেও চেষ্টা করবো থাকার। আর আমার যে চ্যানেল আছে, তো ওইটার লিঙ্ক আর কি এই ভিডিওর ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে দেওয়া থাকবো। তো এখান থেকে আপনারা ওইটা সাবস্ক্রাইব করে এসে পড়েন। আর হলো এই চ্যানেল এখন থেকে যদি রেগুলার ভিডিও আপলোড দিতে চান, তাহলে আপনারা কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যান। আর এই আর কি আমি এই কয়েকদিন ধরে বিয়ার পুষে আর কি গ্র্যান্ড মাস্টার উঠতেছি, গ্র্যান্ড মাস্টার আর কি উঠছি। তো এই জন্য আর কি ভাবতেছি যে গ্র্যান্ড মাস্টার পুষের ভিডিওগুলো আপনাদের দেখাই। আর মাঝে মাঝে আমরা আর কি আর কি টুর্নামেন্টও খেলতে পারি, যেমন হাইপার বাইয়ের যে গিল্ডের কিছু প্লেয়ার আছে, হাইপার ওয়াই, হাইপার এম, এইগুলোর সাথে আমরা টুর্নামেন্ট খেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি হাইপার বাই গিল্ডে ঢুকে পড়ছি অলরেডি। আর আমি এখন থেকে এই চ্যানেল যদি রেগুলার হই হই তাহলে তো আপনারা কেমন কি বলেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন চিনেন, তো আশা করি আমার কমেন্টে আর কি আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর আজকে আর কি আমি একটা slow B R rank game play নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি তিন কিল করে নিছি। আর এখানে আমরা গাড়ি নিয়ে গেতেছি, কারণ এইদিকে আর কি মনে হয় না এনিমি আছে। আর আমি মনে করেন যে গ্র্যান্ড মাস্টার সোলোতেই গ্র্যান্ড মাস্টার খেলতেছিলাম, তো সোলোতে গ্র্যান্ড মাস্টার খেলার একটা চ্যালেঞ্জ। তো দেখি এমনিতে স্কোয়াডে খেলতেছিলাম, কিন্তু স্কোয়াডে একটু কমই খেলতেছিলাম। আর আমার আগের আইডিতে তো হ্যাক হয়ে গেছে, আপনারা জানেনই, এআরই তো মনে করেন যে নতুন। তো এটাতে কিন্তু দেড় মাসের ভিতর পঞ্চাশ লেভেল নিয়ে নিছি গ্র্যান্ড মাস্টার পোস্টের জন্য আর কি। এটা লেভেল চলে গেছে অনেক তাড়াতাড়ি। আর ওই দিক দিয়ে অনেক গাড়ি নিয়ে ঘোরাঘুরি করার পর ভাই একটা নিউ পাই না। তো তারপরে যাই হোক, আমরা এদিকে এসে পড়ি। তো আর হাঙ্গারে এদিকে মানে কোথায় থেকে কোথায় যে ঘুরছি ওইটা যদি আপনাদের দেখাইতাম কি যে কইতেন তা বলার বাইরে, একটা এনিমি পাইলাম না। তো এদিকে আমরা বিএমডব্লিউ চালাইতে চালাইতে এদিকে এসে পড়ি। আর আমার এখানে বিএমডব্লিউ একটা ভালো লেজেন্ডারি স্কিন আছে, যেটা আপনাদের দেখাইতেছে না, কারণ আমার ডাউনলোড নাই। আর এখান থেকে অবজার্ভ ভিডিও ছাড়তেছি, কারণ আমার এখান থেকে রেকর্ডার চালু করতে ভুলে গেছিলাম গা। বাইরেও দেখি রেকর্ডার চালু করতেই ভুলে গেছি, গেম প্লে ঠিকই করছি।
তো এর জন্য আর কি একটু আফসোস হয়, কিন্তু সমস্যা নেই, এখান থেকে দিলেও যা আর কি ওইখান থেকে ওইখান দিলে আর কি আপনার একটু সেটিংটা দেখতে পান, এই হলো সুবিধা। আর এদিকে দেখতেছিলাম যে টাওয়ারে কোনো এনিমি আছে কিনা, আর এদিকে এলাইভ দেখেন টপ এইটে এসে পড়ছে। টপ এইটে আসার পরলেও কোনো তিনটা কিল আছে মোড়ে, তো সমস্যা নেই, এইখানে আমরা এই ম্যাচটাতে অনেক কিল করবো, সমস্যা নেই। সাতটার মধ্যে আমরাই বাসটা মারি। তো দেখে নিন ভিডিওটা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইবার আছেন তারা একটু আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে দেন, তাহলে আবার আশা করি আমার চ্যানেলটা আগেকার মতনই আর কি আর ভিডিও ভাইরাল হবো, ভিডিও আর কি একটু আপনাদের কাছে পৌঁছাবো। তো আমি এটাই চাই যে আপনারা আমাদের ভিডিওটা দেখেন এবং কি আগেকার মতনই সাপোর্ট করেন। আর যদি পারেন তো আমাদের আর কি এই ডিসকর্ডে বা টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যেতে পারেন, ওইখানে আমরা আড্ডা টাড্ডা দিই, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যেতে পারেন। তো এখানে আবার একটা তিন লেভেলে গান পড়েছে, তো এটা নাই নেই না নিয়ে যাই, দেখি ওটা কী গান, বলা যায় না, যদি আবার গুরুজা থাকে। তো এদিকে আর কি একটা গুরু যাই, তো এখান থেকে আমরা গুরুজাটা নিয়ে নেই। তো এই গুরুজা এক্স কে আল্লাহ ফালাইতে গেছে ভাই, ওই যে একটা ভুল করছে। আর এই ম্যাপটা ছিল আর কি কি ম্যাপ জানি, তো এখানে ডব বেশি পড়ে আর কি। তো এই যে দেখতে পারতেছেন ডপ এই লার জন্য কতগুলা ডপ পড়তেছে, এটা দেখা ভাই আমি তো ভাবলাম যে এটা আবার কি ম্যাপ। পরে আর কি ইউটিউব ঘাটাঘাটি করার পর জানতে পারি যে এটা পাঁচ ছয় ম্যাচ পর পর আর কি পড়ে এই ম্যাপটা, স্কোয়াডে বা সোলোতে সব জায়গায় পড়ে। এটাতে আর কি অনেক লুট পাওয়া যায়। তো আমরা এখান থেকে লোড ডবগুলো লুটটা নেই, কারণ আমাদের এখানে একটা বেস্ট দরকার, যেটা আর কি এখান থেকে পেয়ে যাবো, সমস্যা নেই। মানে এইরকম ডপে আর কি বেস্ট থাকে। তো এটা আর কি গ্র্যান্ড মাস্টার উঠল, যখন আমি গ্র্যান্ড মাস্টারে সাত হাজারের ভিতর থেকে আমরা ছয় হাজারের ভিতরে গেলাম গা, তো এই তখনকার আর কি এই ম্যাচটা। আর সোলোতে পোস্ট দিতেছি অনেক দ্রুতই আর কি গ্র্যান্ড মাস্টার চলে গেছি। আর আমরা গ্র্যান্ড মাস্টারটা ধরে রাখবো নাকি তো কমেন্ট বক্সে জানাই। আর আমরা মনে হইতেছে ধরে রাখতে পারবো না, কারণ আমাদের জুন বসার নাই। তো একটা স্কোয়াডে গেম প্লে করলে একটা জুন বসার থাকলে তো অনেক ভালো হয়। আর ওইদিকে আমাদের এখানে কোনো স্কোয়াড স্কোয়াড কিচ্ছু নাই। আর এদিকে দেন মিয়ার নাতি ইয়েলো এনে পুশ করে নিছে। তো এখানে আমার কাছে একশো এক একশো গুলি এক্স আছে, দিলাম কিছু উড়কি টুরকি মায়ের, তো মায়ের খেয়ে একদম শেষ হয়। তো যাই হোক, এখানে আমাদের যেহেতু গাড়ি আছে, তো আমরা এখানে আবার গাড়ি নিয়ে ঘোরাঘুরি শুরু করবো, তারপরে আবার ফাইট নেবো যদি সুযোগ পাই তারপর। আর এদিকে মনে করেন যাই নাম রাজাকার দেওয়া থুইছি, যখন হলো কোটা আন্দোলন চললো তখন আর কি পাগলামি করে নামটা দিয়েছিলাম। যাই হোক নামটা চেঞ্জ করে নেবো, সমস্যা নাই। তো যেহেতু হাইপার বাই গেলে দেখছি, তো ওই নামের অনুযায়ী নাম দিমু। তারপরে আর কি আমাদের চ্যানেল নামটা আর কি এইটাই থাকবো, চ্যানেল নামটা চেঞ্জ করতে পারবো না, মানে চ্যানেল নামটা চেঞ্জ করে ঠিক হইব না। তো যাই হোক এখানে চ্যানেল নামটা নাই ঠিক ই করি আর কি। তো এটাতে আবার রেগুলার ভিডিও আপলোড দিব, সমস্যা নাই, আপনারা দেখেন। আর এদিকে আমি ভিশনটা এতবার চাপতেছিলাম, নিতেছিল না, ম্যাচটা কী লেভেলে গরম হয়। তো এখানে আবার ইয়ে নিয়ে নিই। আর অনেকক্ষণ ধরে গেম খেলতেছিলাম, হাতটা ঝিঁঝি ধরে আসছিল, কোনো কাজই করতেছিল না। তারপর অনেক কষ্টে গেম টেম খেলতেছিলাম। আর আমার এনিমি ফুসতে পাইতেছিল ডান দিকে থেকে বাম দিক থেকে, তো আমি বুঝতেছিলাম না কোন দিকে। তো আবার দিকে দিকে মায় শুরু করছে। আর এখানে যেহেতু আমি অবজাতি ভিডিও ধরতেছিলাম, এগুলো ফুসতে আমি পাইতেছিলাম।
যেহেতু ইয়ারফোন দেখিলি। আর আপডেটের পর সাউন্ড এত সমস্যা হইতেছিল, গাড়িতে চড়ার পর আর কি সাউন্ড হইতেছিল না। যারা যারা এইকে আর কি এইভাবে আর কি সাউন্ডের প্রবলেম পড়তেছেন, সাউন্ডের সমস্যা আছেন, তো তারা চাইলে প্লে স্টোরে যেয়ে এনে গ্যারেনার এখানে আর কি মেসেজ করতে পারেন। আশা করি এটা সমাধান হয়ে যাবো। এখানে আমরা গুরুজা এক্স দিয়ে একটা এই গুরুজা বলে একশো গুলি এক্স দিয়ে এটার আর কি একটা মেরে দিছি। আর এই দিক দিয়ে দেখেন আরেক চান্দ এসে পড়ছে। তো যেহেতু বাইজন আছে, তো আমরা এখানে কোনো রকম একটা মেডি করে নিই, তারপর রাস্তা যাবো। টু শটার দিয়ে ওরা কীভাবে মারতেছে, তো দেখেন কীভাবে মারতেই আসছে। তো যাই হোক, উপরে একটা আছে, আমি আবার ভয় পাইতেছি। আর এদিক দিয়ে যে নেটের যে ব্যবহারগুলো হইতেছিল, তো এদিকে আমার নাইনটি মারে, যার কারণে আবার নাইনটি সারে দেখি যে আমি মরি নাই। হাইরে কপাল, এরকম জায়গায় যদি না মরি কি না ভালো না লাগে। তো যাই হোক, এখানে আমার কাছে আর কয়েকটা গুলো আছে, তো এখানে একটা ফালাই দিছি। আর এদিকে আছে এটা এমন জাতা দিছি, পুরো বাংলা জাতা দিয়ে এটা মেরে দেই। আর এখানে পাথর আছিল, যার কারণে আমি বাইসা যাই। আর আমার সেখানে পাঁচটা গোলাল পাওয়া যায় এনিমি কাছ থেকে, তো এই জন্য আর কি আমি আর একটু সুবিধা হয়। তো এখানে আমি একটা গোলাল ফালাই দিই, আবার এখানে একটা ফালাই দিই। তো পরে আর কি আমার আরেকটা গোলাল ফুল হয়ে যায় এদিক দিয়ে। তো ওর একশো গুলিতে ড্যামেজ হয়েছে, কিন্তু ওই আবার রাজ দিয়ে দেয়। আর ওর একদম ভাইজন জাতা, একদম বাংলা জাতা টিপ্পা মিপা যে কোনোভাবে আর কি মারার চেষ্টা করতেছি যে ওর মাইর ইচ্ছার মাছকে। আর ওই দিক দিয়ে জুনে আর কি বইরা মায়ের খাইতেছে, তাহলে তুই আমার কাছে মর, জুনে মরাছে আমার কাছে মরে জানা। তো এদিকে আর কি তারপরে অনেক ড্যামেজ দেই, তারপরে আবার মরে না, উল্টে এদিকে আসে আবার একদম লাল মেরে মাথা চান্দি চুন্দি উড়াই দেই। অল্প বয়সে গেদা মরে গেল, যাই হোক। তো আমার সামনে আরেকটা এনিমি আছে, তো এটারে মারতে হইব, আমি বেস্ট ব্যাটিংটা করে নেই। তো এটার এমনভাবে রাজ দিতেছিলাম, মানে ওই গুলি করার আগে বাইরেতেছিলাম না, ওই গুলি করার পর বাইরেতেছিলাম। আর এখানে বিজন দেয় নয় দশ যাই খাইতেছে ওইরকমভাবে দিয়া দিয়ে আর কি আমি গোলাল ফেলাই দিয়েছিলাম। এবার আমরা মারতে পারতেছিলাম না। আর এখানে আমরা ম্যাচটা বইয়ে এনে নেই। আর এখানে আমাদের গ্র্যান্ড মাস্টার সাত হাজার থেকে আমাদের ছয় হাজার হয়ে যায়। তো এরকম আর কি গেম প্লে চান কিনা বলে যায়। আর চ্যানেলে ব্যাক করলাম, কেমন লাগলো আপনাদের আর ভিডিওটা জানা যান। আর চ্যানেলে ব্যাক করাতে যদি যারা যারা আর কি ভিডিও দেখবেন আগের মতো, তো তারা বলে যান।